নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে খেলার খেলার খবরের দিকে নজর রাখবো এবং কার্যত আজকে ইডেন গার্ডেন্সে IPL এর উদ্বোধন হতে চলেছে এবং সেই জায়গায় টিকিটের জন্য হাহাকার, অন্যদিকে আকাশে মেঘ ঘনিয়ে এসেছে। গোটা বিষয়কে কেন্দ্র করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে এই IPL এর উদ্বোধনী ম্যাচ এবং এই ম্যাচকে ঘিরে তুমুল একটা উৎসাহ তো রয়েছে দর্শকদের মধ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা টিকিটের জন্য হাহাকার এবং গোটা সার্বিক সার্বিক পরিস্থিতিটা যদি একটু শুরুতেই তুলে ধরেন।
না, অনেক বড় ম্যাচ আর প্রচুর লোক যাবে খেলা দেখতে। আর বাংলায় খেলা হলে যে কোনো ম্যাচ হলে আমাদের স্পোর্টস প্রিয় মানুষ সবসময় খেলা দেখতে যান আর নিজের টিমকে সাপোর্ট করতে যান। অবভিয়াসলি খুব বড় খেলা আছে। আমি খেলা নিয়ে যদি বলি, আজকে কলকাতা রয়্যাল ব্যাঙ্গালোরের খেলা আছে, এটা অনেক বড় খেলা। আমার মনে আছে কি ফার্স্ট IPL ব্র্যান্ডন ম্যাককালাম যখন দেড়শো বানিয়েছিল, এই ব্যাঙ্গালোরের এগেনস্টই বানিয়েছিল, যেটা আমরা ফার্স্ট ম্যাচ খেলি ব্যাঙ্গালোরে। আজকে আবার আঠারো বছর পর আবার ওই ম্যাচটা একটা হতে চলেছে, ফার্স্ট ম্যাচ, সেটা ইডেন গার্ডেনে, আর ওপেনিং সেরেমনি আছে। সো সবকিছু দিয়ে যদি তুমি যদি দেখো তো এটা অনেক বড় একটা ইভেন্ট, অনেক বড় স্পোর্টস মাপে IPL চলে গেছে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলে গেছে। হ্যাঁ, সো আঠারো বছর ধরে চলছে। সো সবাই খুব এক্সাইটেড আর খুব ভালো খেলাও হবে।
এই IPL কে ঘিরে যেহেতু বিশিষ্ট শিল্পীরা সেখানে আসছেন এবং বিশেষ বিশেষ তারকারা সেখানে উপস্থিত হবেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই খুব ভালো হবে। কলকাতা পুলিশ সবসময় ভালো নিরাপত্তা দেয়, সবকিছু দেয়, অফিসিয়ালরা সবাই রেডি আছে।
উদ্বোধনী অনুষ্ঠান ঠিকই আছে।
সো পুলিশের তরফ থেকে তো সবসময় ভালো বন্দোবস্ত করা হয়। আর দেখো খেলা, because এখানে খেলা সবাই দেখতে যাবে আর খুব সুন্দরভাবে খেলা হবে। আর নিরাপত্তা কোনোদিনও কলকাতায় কোনোদিনও কোনো ইস্যু ছিল না, আর খুব সুন্দরভাবে ম্যান ম্যানেজমেন্ট হয়, মেট্রো রাত্রিরে খোলা থাকে। সো খুব ভালোভাবেই এই ইভেন্টটা অর্গানাইজ হয় প্রত্যেক বছর।
যেহেতু এত বড় একটা ইভেন্ট, তাই সেই জায়গা থেকে আয়োজন কেমন রয়েছে, কি কি আকর্ষণের জন্য ব্যবস্থা নেওয়া?
খুব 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 ভালো, খুব ভালো, মানে খুব ভালো আয়োজন রয়েছে। অনেক কিছু হবে, অনেক গান হবে, যেটা হয় সেটা হবে। শাহরুখ খানের কিছু না কিছু একটা অ্যাঙ্গেল থাকবে, অনেক লোকেরা আসবে। সো সব থেকে বড় দেখো, সবাই ক্রিকেট দেখতে আসবে। হ্যাঁ, একটু ওপেনিং সেরেমনিতে একটু গান বাজনা হবে, নাচ হবে, সেটা আলাদা, সেটা একটা এন্টারটেনমেন্ট পার্ট আছে। কিন্তু সব থেকে বড় এন্টারটেনমেন্টের পার্ট হচ্ছে ক্রিকেট খেলা, যে খেলা দেখার জন্য কিন্তু মানুষ আসছেন ইডেন গার্ডেনে।
কারা কারা আসছে যদি একটু বলেন, তুলে ধরেন।
না, অনেকজন আসছে, আপনাদের কাছে নিশ্চয়ই লিস্ট হবে, তো কতজন আসছে আমার পক্ষে এখনই বলাটা ডিফিকাল্ট হবে, বাট ইয়ার শ্রেয়া, সবাই শ্রেয়া ঘোষাল আসছে, অনেকজন আসছে, অনেকজন আসছে।
যেহেতু এই যে প্রথম দিনেই আজকে মুখোমুখি হচ্ছে একদিকে কেকেআর অন্যদিকে আরসিবি, তাই সেই জায়গা থেকে একটা বাদ সাধছে যে বৃষ্টি, এটা আশঙ্কা থেকেই যাচ্ছে, তাই সেখানে কি কি ব্যবস্থাপনা রয়েছে যদি সেখানে বৃষ্টি বাধার সম্মুখীন হয়?
দেখো, ইডেন গার্ডেন ফুল কভার মাঠ থাকে, প্রচুর মালি বন্ধুরা আছেন ওখানে, বৃষ্টি হলে ফুল কভার আছে, আর বৃষ্টি বন্ধ হলে সঙ্গে সঙ্গে খেলা স্টার্ট হয়ে যাবে। আর আমার মনে হয় বৃষ্টির জন্য এই ম্যাচটা কোনো বাধা পড়বে না, because weather clear হয়ে গেছে। সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু ইডেন গার্ডেনে প্রত্যেকটা যারা মালি বন্ধুরা আছেন, ভাইরা আছেন, দাদারা আছেন, তারা তারা সবাই রেডি আছেন। আর এই ম্যাচটা খুব ভালো ম্যাচ হবে, সবাই এনজয় করুন এই ম্যাচটা, আপনারাও এনজয় করুন।
একেবারে তাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আমাদের সঙ্গে ছিল ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার এবং তিনি বিস্তারিত বিষয় আজকে তুলে ধরেছেন, যেহেতু আইপিএল এর উদ্বোধনী ম্যাচ আজকে এবং সে ঘিরে তুমুল একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। অন্যদিকে এই টিকিটকে কেন্দ্র করে একটা কালোবাজারের আশঙ্কা কোথাও গিয়ে এড়িয়ে যাওয়া যাচ্ছে না, যেহেতু ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার লক্ষ্মী রতন শুক্লা তিনি এই বিষয়টা জানিয়েছেন। যদিও সেক্ষেত্রে ব্যবস্থাপনা সার্বিক করা হচ্ছে, যেহেতু অন্যদিকে বৃষ্টিও একটা আশঙ্কা রয়েছে, তাই সমস্ত রকমের ব্যবস্থাপনা ইডেন গার্ডেনে নেওয়া হচ্ছে এই উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।